আজকে এরকম একটা মহান দিনে আমরা মানে এত বেশি পরিমাণে ক্লজ বা ল মাথায় না নিয়ে শুধু দুই তিনটা জিনিসই মাথায় নিই সিম্পল করে। সেটা হচ্ছে যে আমরা ব্যক্তিগতভাবে, পরিবারগতভাবে প্রথমে আমাদের মানব অধিকারটাকে রক্ষা করব। যেমন অনেক ছেলে তার মায়ের প্রতি ঠিকমতো অধিকার পালন করে না, হ্যাঁ, মেয়ে হাজব্যান্ডের, মানে একটা মেয়ে তার হাজব্যান্ডের প্রতি করছে না, হাজব্যান্ড তার ওয়াইফের প্রতি করছে না। হ্যাঁ, এরকম আমরা পারিবারিক যে ইয়াগুলো আছে, যে আমাদের যে ক্লজগুলো আছে, সেগুলো আমরা আগে ঠিকভাবে পালন করি, তারপরে হচ্ছে বাইরের দিকে। আর অনেক সময় আমরা হয় কি, অনেক জিনিস আমরা অপচয় করি, যেটা আমাদের লাগবে না সেটাও আমরা আসলে মানে যেটা দরকার নাই, ইচ্ছা হচ্ছে না আমরা খাচ্ছি বা খাবার নষ্ট করে দিচ্ছি। আমাদের অনেক সময় আমাদের দেখা যায় যে অনেক কাপড় থাকে যেগুলো পুরোনো কাপড় আমরা ফেলে দিব, কিন্তু আমরা গরিব মানুষদেরকে বা যারা সুবিধা বঞ্চিত তাদেরকে আমরা দিব না। তো এরকম ভাবে সবাই একটু যার যার মতো করে এগিয়ে আসলেই কিন্তু মানে এই যে সামনে শীত আসছে, সবাই যদি মানে বেশি না, যে যার সামর্থ্য অনুযায়ী 5টা দিল, 10টা দিল করে করে যদি কম্বলও যদি বিতরণ করে, সামনে তো প্রচুর শীত পড়বে। আমার মনে হয় যে এই মানে সরকারি তহবিল বা সরকারি ইয়ার উপরে কারো আস্থা মানে তাকিয়ে থাকতে হবে না। যে যার জায়গা থেকে যদি সবাই যদি মিনিমাম মানে রাইটসটা যদি পালন করে থাকে, তাহলে সমাজ অনেক দূর এগিয়ে যাবে এবং সমাজ একটা ভালো একটা মানবিক সমাজ আমরা সামনে উপহার পাবো। তো আজকে আর মানে আমি আর কথা বেশি বাড়াচ্ছি না। আমরা যদি যাই যে মানবিকতাগুলো যদি চর্চা যদি করি, তাহলে আমার মনে হয় যে এটা ভালো হবে। আর নিজের ভিতরে লোক দেখানো একটা মানে কি বলবো, আভিজাত্য রেখে, মানে আমি যা কিছু করলাম সব লোক দেখানো, মানে মন থেকে করি নাই, লোক দেখানোর জিনিস তো লোক দেখানোই, মানে এটা তো।